আল্লাহ তায়ালা মুসলমানদের অক্ষের নির্দেশ দিয়েছেন, কিন্তু আজ আমরা নানা মত, দল এবং ফিতনার কারণে বিভক্ত হয়ে গেছি। এর কারণগুলো কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করলে কিছু মূল কারণ দেখা যায়। যেমন কোরআন ও সুন্নাহ থেকে দূরে সরে যাওয়া। যখন মানুষ নিজের মত, মতলব ও দলীয় চিন্তাকে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের উপরে রাখে, তখন বিভক্তি সৃষ্টি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ নিয়ে বলেছেন, তোমাদের মধ্যে যারা আমার পর জীবিত থাকবে তারা অনেক মতভেদ দেখবে, তখন তোমরা আমার সুন্নাহ ও আমার খলিফাগণের সঠিক পথে সুন্নাহ আঁকড়ে ধরো। আবু দাউদ, তিরমিজি। 2 নাম্বার, অহংকার ও আত্মগর্ব। অনেকেই মনে করে তার মতই সঠিক, অন্যরা ভুল। এই আত্মগর্ব মানুষকে অন্যকে ছোট ভাবতে শেখায়, যা বিভক্তির মূল। দুনিয়ার লোভ ও স্বার্থপরতা। আজ মুসলমানদের অনেকেই ইসলামী একতার চেয়ে ব্যক্তিগত বা দলীয় স্বার্থের বেশি মূল্য দেয়। ফলে মুসলিম সমাজে ভেদাভেদ বাড়ে। জ্ঞানহীনতা ও অজ্ঞতা। ধর্মের গভীর জ্ঞান না থাকলে মানুষ সহজেই বিভ্রান্ত মতবাদের শিকার হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জ্ঞান উঠিয়ে নেবেন না আলেমদের বুক থেকে টেনে, বরং আলেমদের মৃত্যুর দ্বারা জ্ঞান উঠিয়ে নেবেন। যতক্ষণ না জ্ঞানী কেউ অবশিষ্ট থাকবে না, তখন অজ্ঞ লোকেরা নেতা হবে এবং তারা ভুল ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। বুখারী ও মুসলিম শরীফ। 5 নম্বরে শয়তানের কুমন্ত্রণায় ফিতনা। শয়তান কখনো মুসলমানদের এক থাকতে দেয় না। সে চায় আমরা একে অপরের বিরুদ্ধে লড়ে পড়ে থাকি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় শয়তান তোমাদের মধ্যে শত্রুতা ও বিভেদ সৃষ্টি করতে চায়। তাহলে আমাদের ইসলামের সঠিক পথে চলতে গেলে যা করণীয়: কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করা, অহংকার ত্যাগ করে বিনয়ী হওয়া, আলেমদের কাছ থেকে সঠিক জ্ঞান অর্জন করা, বিভ্রান্ত ও সহনশীলতা বৃদ্ধি করা, দোয়া করা যেন আল্লাহ আমাদের এক হৃদয় ও এক উদ্দেশ্যের একত্র রাখেন। সংক্ষেপে বলা যায়, এক আল্লাহ, এক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক কোরআন, কিন্তু বিভিন্ন মতের কারণে আমরা দুর্বল। আমাদের ফিরতে হবে মূল উৎসে, কুরআন ও সুন্নাহর ঐক্যবদ্ধের ছায়ায়। তাই নয় কি? ভাবুন। এমন islamicbani পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।